প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের সন্দেহের রোগ আছে, অর্থাৎ অজু করেছেন, মুখ ধুয়েছেন, মনে হয় মুখটা ভালো করে ধৌত করেন নাই, হাত ধুয়েছেন, মনে করেছেন হাতটা ভালো করে ধৌত করেন না, আবার মুখ ধোন, আবার হাত ধোন, এবং নামাজ পড়েছেন সন্দেহ হয়, এবং যেই কাপড়টাকে পবিত্র করেছেন মনে হয় কাপড়টা পবিত্র হয় না, বিছানার চাদরটা ধৌত করেছেন মনে হয় যেটার মধ্যে নাপাকি আছে, বাথরুমে গিয়েছেন মনে হয় আপনার কাপড়ের মধ্যে নাপাকি আছে। অর্থাৎ সব কাজের মধ্যে যাদের সন্দেহ হয়, এই সন্দেহ একটি রোগের নাম। আপনাদের যাদের সন্দেহের রোগ আছে, এই সন্দেহের রোগ ভালো করার জন্য চিরস্থায়ীভাবে একটি সহজ আমলের কথা বলে দেব ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া যদি সকাল বিকাল আপনি একটি নিয়ম করে পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল সন্দেহগুলোকে দূর করে দিবে, মনের মধ্যে আর কোনো সন্দেহ আসবে না। তাই আমি অনুরোধ করব আপনাদেরকে, সন্দেহের রোগ থেকে বাঁচার জন্যে আপনারা আমলটি করুন, কারণ সন্দেহ রোগ নিজের জীবনকেও তিক্ত করে দেয়, অনেকের জীবনকেও তিক্ত করে দেয়, কষ্টময় করে দেয়। তাই সন্দেহের রোগ একেবারে চলে যাবে। ভিডিওটা দেখুন, বুঝুন এবং এভাবে আমল করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক মানুষ আছেন মনের মধ্যে শুধুমাত্র সন্দেহ আর সন্দেহ। অজু করেছেন, অজু করার সময় আপনি নাকে পানি দিয়েছেন, আপনি যখন আবার মুখটা ধৌত করেন মনে হয় নাকে পানি দেন না, আবার নাকে পানি দিয়েন, আবার মুখ ধোন, আবার যখন হাতটা ধৌত করেন মনে হয় মুখটা ধোন না, আবার মুখটাকে ধৌত করেন, আবার সব অজু শেষ, মনে হয় যে আপনি এই এদিক দিয়ে মনে হয় ভেজে না, শুকনা আছে এরকম মনে হয়, আবার মনে হয় হাতটা ধোন নাই, আবার মনে হয় কানটা মাসেহ করেন নাই, মাথাটা মাসেহ করেন নাই। এই সন্দেহের একটা জীবন শেষ করে দেয় মানুষকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সন্দেহের রোগ থেকে বাঁচার জন্যে আপনি আমলটি তো বলেই দেব, দোয়াটা যেভাবে আপনি আমলটি করলে সন্দেহের রোগ দূর হয়ে যাবে। মনে করেন যে আপনি বিছানার চাদরটা ধুইছেন, এখন সন্দেহ হচ্ছে আবার যে না এটার মধ্যে নাপাকি থাকতে পারে, মনে হয় পবিত্র হয় না, আবার ধুইলেন, আবার ধোয়ার পর মনে হয় যে আবার না পবিত্র হয় না, আবার ধুইলেন। এভাবে পবিত্র করতে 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 নিজেরও কষ্ট, ধুইতে ধুইতে মানুষেরও কষ্ট।
এই জন্যে আপনার এই সন্দেহের রোগটাকে চিরতরে বের করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন, নবীজি বলেছেন, সুন্নাহর মধ্যে হাদিসের মধ্যেও আল্লাহ তাআলা সব রেখে দিয়েছেন। এই জন্যেই বলেছেন বিদায় হজ্জের ভাষণের মধ্যে যে যতদিন পর্যন্ত তোমাদের কাছে কোরআন এবং সুন্নাহ থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হইবা না। আমি নবীজি তোমাদের কাছে মাঝে থাকবো না, কিন্তু কোরআন থাকবে, হাদিস থাকবে, তোমরা কোরআন এবং হাদিসকে মানবা। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, অনেকের জীবনে সন্দেহের রোগটা এত বেড়ে গিয়েছে, নামাজের মধ্যে দাঁড়াইলে মনে হয় যে সূরা ফাতিহা পড়েছে, সূরা পড়েছে, আর রুকুতে যাইয়া মনে হয় যে সূরা ফাতিহার পরে মনে সূরা মিলায় নাই। এই সন্দেহের রোগটাকে দূর করার জন্যে আমি দোয়াটা বলবো। প্রথমে আপনাদেরকে বলবো, আপনারা কোনো পাত্তা দিবেন না। এটা শয়তান আপনাদেরকে ওয়াসওয়াসা দিয়ে মনের মধ্যে সন্দেহটা জাগ্রত করে। আপনি প্রথমত চিকিৎসা হলো আপনি কোনো পাত্তাই দিবেন না। মনে করেন যে আমি অজু করতেছি, অজু করার সময় আমি হাত ধুয়েছি, কুলি করেছি, নাকে পানি দিয়েছি, মুখ ধুইতেছি, মনে হয় যে আমি নাকে পানি দেই না। তখন আপনি পাত্তা দিবেন না যে না আমি নাকে পানি দিয়েছি, নাকে পানি না দিয়ে কি আর মুখ ধুই? যদিও নাকে পানি না দেই, দিয়েছি, আল্লাহ মাফ করবে, আমি আর নাকে পানি দেব না। এটাই হবে আপনার কাজ করা। এবং পা ধোয়ার সময় মনে হয় যে হাতটা ধন না, আপনি হাতের দিকে মনোযোগ আনবেন না, পায়ের দিকে মনোযোগ থাকবে আপনার। যদি আপনাকে সন্দেহ ঢুকিয়ে দেয় শয়তান যে হাতটা মনে হয় দৌ নাই, বলবেন যে বাস আমি হাত ধুয়েছি আর না ধুইলে নাই, আল্লাহ আমাকে মাফ করবে। মানে সন্দেহের দিকে ভ্রুক্ষেপ করবেন না, মোট কথা। অনেকে আছেন বাথরুমের মধ্যে গেলে বাথরুম করলে তো দেখা যায় যে মনে হয় যে একটু মনে সিটকা প্রস্রাবের পড়ে গিয়েছে কাপড়ের মধ্যে, এই জন্যে আর তার সন্দেহের কারণে নামাজই পড়ে না, আমার কাপড় ঠিক নেই, নামাজ পড়বো কেমনে। আবার অনেকে নামাজের মধ্যে দাঁড়াইলে মনে হয় যে আমার মনে হয় নামাজটা হবে না। আপনি যখন বাথরুমে যাবেন আপনি তো কাপড়কে সাবধান করে বসবেন, তারপরেও যদি একটু ছিটকা চলে আসে যেটা চোখে দেখা যায় না, এটা মাফ, আল্লাহ মাফ করে দিবে। যেটা চোখে দেখা যায় না, ছোট্ট ছোট্ট সূচের আগার মতো, একেবারে একেবারে ছোট্ট, যেটা চোখে দেখা যায় না, এটা আল্লাহ মাফ করে দিয়েছেন। যেই নাপাকিটা চোখে দেখা যাবে সেটা আপনার ধরা হবে এবং আপনার নাপাকি বলা হবে। কিন্তু বাথরুমে গেছেন আর মনে হয়েছে আপনার কাপড় নাপাক হয়ে গিয়েছে, এটা কোনো আপনি করবেন না, এটা হতে পারে না।
আবার অনেক মানুষ আছেন আপনারা নামাজ পড়ার সময় সন্দেহ হয়, এটা পড়ছেনি সেটা পড়ছেনি, এটাও আপনি পাত্তা দিবেন না। আবার অনেকে আছেন গোসল করার সময় মনে হয় যে আমি মনে হয় পবিত্র ঠিক মতন হয় নাই, ফরজ গোসল করেছি, এটাও পাত্তা দিবেন না। মোট কথা আমি আপনাদেরকে মেইন কথাটা বললাম, পাত্তাই দিবেন না। মনে আসলে আসুক, আল্লাহ মাফ করবে। যদি শয়তান মনে করে আপনাকে দেয় এটা করস না সেটা করস না এই না সেই না, আপনি মনে করবেন যে আল্লাহ মাফ করবে, আমি করেছি, কোনো কথা নেই। শয়তান তখন লজ্জিত হয়ে যায়, তখন আপনাকে আর ওয়াসওয়াসা দিতে শক্তি পায় না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সন্দেহের কারণে যাদের জীবন কষ্টে কষ্টে চলতেছে, খুব সমস্যার মধ্যে আছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনারা অনেকে বলেন হুজুর সন্দেহ হয়, কে যেন আমাকে ধরতেছে, মানে মনের সকল সন্দেহ দূর করার জন্যে, সন্দেহের রোগ ভালো করার জন্যে আজকের এই আমলটি করবেন। আমলটি করার নিয়মটা হচ্ছে, গভীর মনোযোগ দিয়ে শুনুন, আপনি লাগাতার একসঙ্গে 41 দিন পর্যন্ত আমলটি করবেন, ইনশাআল্লাহ সন্দেহের রোগ চিরদিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। অনেকে বিছানার চাদরের মধ্যে আপনি বাবু প্রস্রাব করেছে, ধুয়ে দিয়েছে, তারপর আপনার সন্দেহ হয়, এত সন্দেহ আপনি করবেন না। আচ্ছা, আমলটি করার নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনারা এশারের নামাজটা পড়ার পর যখন ঘুমাবেন, এই ঘুমানোর পূর্বে আপনি বসে সুন্দরভাবে আপনি এক নাম্বারে একবার দুরুদে ইব্রাহিম পড়বেন। কতবার? একবার দুরুদে ইব্রাহিম, শুধু নামাজের দুরুদরা এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরুদ ইব্রাহিম ঘুমানোর পূর্বে পাঠ করবেন। তারপর 100 বার, 2 নম্বরে 100 বার এই ছোট্ট দোয়াটি পড়বেন, তাহলে আমল শেষ। কোন দোয়াটা? এই দোয়াটা পাঠ করবেন 100 বার, লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ। আমি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, এভাবে সুন্দর করে 100 বার পড়বেন। 100 বার পড়ার পর বুকের মধ্যে আপনি ফু দিবেন, তাহলেও চলবে। প্রতিদিন রাত্রে ভাবে ঘুমানোর পূর্বে 1 নম্বরে আপনি একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন এবং 100 বার 2 নম্বরে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আবার আমার সঙ্গে পাঠ করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 100 বার পাঠ করার পর বুকের মধ্যে ফু দিয়ে ঘুমিয়ে যাবেন। এবং 2 নাম্বার আমল, ফজরের নামাজের পরে আপনি সকাল ভোরে প্রথমে আবার একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর 100 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 100 বার পড়ার পর বুকের মধ্যে ফু দিবেন এভাবে। একদিন আমলটি হলো রাতে পড়বেন ঘুমানোর পূর্বে, এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে প্রথমে একবার দুরুদ ইব্রাহিম রাত্রে, 2 নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পড়বেন। 2 নাম্বার আমল হচ্ছে ফজরের নামাজের পরে সকাল ভোরবেলা আপনি প্রথমে একবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। 2 নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 100 বার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 100 বার পাঠ করবেন। তারপর বুকের মধ্যে ফু দিবেন।
তাহলেই আমলটা হয়ে গেল। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, সন্দেহের রোগ চিরতরে মন থেকে কিভাবে বিদায় করে দিবেন, শেষ করে দিবেন, দূর করে দিবেন, আশা করি বুঝতে পেরেছেন। মানে রাতে ঘুমানোর পূর্বে এশার নামাজ কিন্তু পড়বেন। অনেকে আছে নামাজ পড়ে না, আমল করে। আহারে, আপনি সারা জীবন আমল করলেন, নামাজ পড়লেন না, কোরআন তেলাওয়াত করলেন, জিকির করলেন, সব করলেন, আপনার কোনো কাজ হবে না নামাজ না পড়লে। নামাজ না পড়লে আপনি জাহান্নামের মধ্যে যেতে হবে। তাই আমলটির কথা সংক্ষেপে বলছি, আপনারা ঘুমানোর পূর্বে, যখন ঘুমাবেন তার পূর্বে একবার দুরূদ ইব্রাহিম, 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে ফু দিবেন, তারপর আপনি ঘুমিয়ে যাবেন। তারপর ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়ার পর একবার দুরূদ ইব্রাহিম, 100 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 100 বার পড়বেন ইনশাআল্লাহ। তারপরে আবার মুখে ফু দিবেন। এভাবে 41 দিন পর্যন্ত আমলটি করবেন ইনশাআল্লাহ। 41 দিন যদি আপনারা টানা আমলটি করতে পারেন, মিস যাতে না হয়, তাহলে ভাগ্য পরিবর্তন হবে, আপনার সন্দেহের রোগ, কষ্টময় রোগ আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো সন্দেহ মনের মধ্যে রাখবেন না। যদি মনে হয় সন্দেহ মনে হয় যে আমার মনে হয় এটা ভুল সেটা ভুল, বলবেন ভুল হইলে ভুল হইছে। সন্দেহ মনের মধ্যে কোনো কিছুই রাখবেন না। আল্লাহ তাআলা আপনাদের সন্দেহগুলোকে দূর করে দিক, যাদের সন্দেহের রোগ আছে আল্লাহ ভালো করে দিক, পরিবার সংসার আল্লাহ তাআলা বরকত দিক, রহমত দিক, আপনাদেরকে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, ও আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, পরিবার সংসারের মধ্যে রিজিক দিও, বরকত দিও, অভাব অনটন দূর করে দিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।